আরে ওই যে আমার সৎ পোলা আছে না, ওর জন্য আমার জীবনটা একদম পুরাই শেষ হয়ে গেল। আচ্ছা তোমার কাছে এমন কোনো প্ল্যান নাই যেটা একদম আউট করে দেওয়া যায়?
আছে মানে আমারই তো অনেক বন্ধু আছে, অগণি পোলা বান্ডা নিয়ে একবার শেষ দেন।
লাও বাবা খাও, আমার চুলের উপরে কতদিন ধরে খায় নাই, একদম শুকায় গেছে। এই যে
ও মা, মা তুমি আমার সাথে এমনি করলা কেন? তুমি না আমার ভাত খাওয়াই দিবা।
হ্যাঁ হ্যাঁ, আমার নাতিন কবর দিতেছে। হ্যাঁ হ্যাঁ,
নিজের মায়ের তো খাইছিস খাইছিস, এখন আমার ঘরে বসে বসে আমারে খাওয়ার লিগা। আই সারবেল এত কিসের খা খা করিস? আমি আমার হাজবেন্ডের সাথে ঠিকভাবে কথা বলতে পারি না, যখনই কথা বলতে যাই তখনই যাই আব্বা আব্বা মা কি করছো, এগুলো এত করিস কেন? আমি যখন একটু সাজগোজ করতে বসি তখন মা কি করছো, মা আমাকে একটু কোলে নাও, মা আমাকে একটু আদর করো। নয় এত চালাস কেন? তুই তো মরলে আমি শান্তি পাই, তোর মতো অপয়া বল আমার দরকার নাই, বুঝলি?
ও মা, মা তুমি আমার সাথে এরকম করলা কেন?
কে কে তোর মা? কই আমি তো এখানে কাউরে দেখতে পাইতেছি না। আর আমি তোর মা না, বুঝলি? তোর মা কবরে শুয়ে আছে ওইখানে, যে তোর মামা কর। নিজের মারে খাইছে আবার আমারে খাইতে আসছে। দেখ তুই ভালো ভালোই বাসা থেকে বের হয়ে যা, নাহলে কিন্তু তোর একদম ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিমু।
তুমি তো আমার মা, মা আমার করে ভাত দিবা, আমার ক্ষুধা লাগছে।
ভাত খাবি তাই না? তোর ভাত খাইতেছি দাঁড়া, তোর আজকে জন্মের ভাত খাবো। ওই কিসের তো খাওয়া খাওয়া করিস, সবসময় খাওয়া খাওয়া করিস কেন? হ্যাঁ খাই খাই সব সংসার সব। আহা গো আইছে, একে তো পা নেংড়া, আমার জামাইয়ের উপর দিয়ে বসে বসে খায়, আবার বড় বড় ডায়লগ মারে। এই দেখেন আমার উপর দিয়ে একটাও কথা বলবেন না, আমি ওরে আজকে মাইরাই ফেলাবো মারতে মারতে।
বোমা, আমি কিছুদিন যাবত দেখতেছি তুমি ছেলেটার উপর অনেক অত্যাচার করতেছো, থামো।
ও বাবা, বুইড়া দেখি আমার আবার ধমক দেয়, প্রতিবন্ধীর মুখে দেখি আবার কথাও ফুটছে। এই দেখেন আপনার তো আগে দুই মুঠো খাইতে দিতাম, এখন যদি আপনার এই বাড়ি থেকে বের কইরা দিই তাইলে তো খাইতেও পাবেন না। রাস্তায় যখন মানুষের কাছে হাত পাইটা চাবেন আমারে কইরা খাইতে দাও, আমি কয়েকদিন ধরে কিছু খাই নাই, তখন কি আপনার ভালো লাগবো? আর ও ও তো আমার ষাট ছেলে, আমি তো এই বাড়িতে পালতে আসি নাই যে আমি ওরে মারবো না, ওরে আমি আদর করবো, আমার বাবা আমার সোনা। শোনেন আপনি যদি বেশি বোঝেন না তাহলে বাড়ি থেকে একদম ঘর ধাক্কা দিয়ে বের করবো। তখন আপনি যখন রাস্তায় রাস্তায় ভিক্ষা করবেন তখন আপনি ভালো হবে।
অনেকদিন যাবৎ তোমার অত্যাচার আমরা দুজন সহ্য করতেছি। আমার নাতিনারে তুমি অত্যাচার করো, আমি চোখটা দেখাও কিছু কই না।
আজ কিনা তুমি আমার স্বামী রে, মানে তোমার শ্বশুরেও তুমি ভিক্ষা করার কথা কইতাছো বৌমা। তোমার কি একটু মুখে বাজলো না যে কিনা তোমার বাবার তুললো, তার তুমি এমনি করে কইতে পারলা বৌমা? আজকে তোমাকে সুখের জন্য আমার ছেলে আমার ছেলে আজকে বিদেশ গেছে, সব কিছু বেইসা আমার পোলাটার বিদেশ পাঠাইছি যাতে তুমি ভালো থাকো, আমরা ভালো থাকি। কিন্তু বৌমা, আমার পোলা কষ্ট করে ঠিকই, কিন্তু আমরা সুখে নাই। সেই লোকটা তোমার বাবার বয়সী, ওনার সাথে তুমি এমন করতে পারলা? আমার নাতির জন্য তোমার আমি এই বাড়িতে বউ করে আনছি, তুমি তো আমার নাতির একটু ভালোবাসোই না, আর অত্যাচার করো। সারাদিন যদি কয়টা ভাত চায় ভাতও দেও না, তুমি দিতে চাও না। আমি আমি সারাদিন চাকরানির মতো খাটি যাতে আমার নাতিরা কয়টা খাইতে পায়। আমার পঙ্গু স্বামীটারে কয়টা ভাত দাও তুমি, তুমি তো তা দেওই না। আমাকে সবাই অপমান করো বৌমা। আজকে আজকে তোমাকে সুখের জন্য আমার আমার পোলাটারে বিদেশ পাঠাইছি যাতে তুমি ভালো থাকো, আমরা ভালো থাকি। তার হইতাছে না।
দেখেন এই নাকা কান্না বন্ধ করেন, আমি আর পারতেছি না আপনাদের এই অত্যাচার সহ্য করতে। আপনাদের এই যে একটু পরে এই যে আমার পঙ্গু শ্বশুর আবার বলবে বৌমা আমার দুইটা খাইতে দাও, একটু পরে ওই যে আমার ওই পোলা, আমার কোনো ধর পোলা বলবে মা আমার দুইটা খাইতে দাও, আপনি আবার বলবেন বৌমা আমার দুইটা খাইতে দাও। আরে এত খাওয়া খাওয়া করেন কেন? আমার সংসারটা তো পুরাই খাই ফেলছেন, আর কত খাবেন বলেন তো? আর আপনার ছেলে ফোন করুক, আমি আপনাদের অত্যাচারের কথা সব বলে দেবো। আর ও যদি আমার কথা না শুনে আমি আজ এই মুহূর্তে ওকে তালাক দিব।
না না বৌমা, তোমার আমার পোলারে তালাক দিতে হইব না, আমরা সব কাজ করবো। তোমার পঙ্গু শ্বশুর আর তোমার কাছে খাবার চাইবো না।
আমরা সব
এই যে আমার নাতি, আমার নাতিও তোমার কাছে আর ভাত চাইবো না, কারণ আমার মা মরা নাতিটার মুখের দিকে তাকাই আমি তোমার আনছিলাম, তুমি আমার নাতিটারে আপন ভাবতে পারলা না। এই যে আমার মা মরা নাতিটা, ওর মুখের দিকে তাকাইলে কি তোমার একটু মায়া লাগে না দাদু ভাই? আর এই যে তোমার একটা কথা কই, পঙ্গু এত সারা জীবন আমারে জ্বালাইছো, এখন পোলার উপরে পোলার উপরে খাও, এত খিদা লাগবো কে তোমার? এত খাইতে মন চাইবো কে? তুমি জানো না যে আমরা গরিব মানুষ, গরিব মানুষের খিদা লাগতে নাই, গরিব মানুষের কোনো চা পা থাকতে নাই।
হয়েছে হয়েছে, আর নাকামো করা লাগবো না।
আল্লাহ আল্লাহ তুমি আমার নিয়ে যাও আল্লাহ।
এই
তোমার তো দেরি হলো কেন আসতে?
প্রতিদিন তো রাত্রে ডাকো, আজকে দিনে ডাকছো কেন?
আরে আর বললো না, একটা ঝামেলায় পড়ে তোমার এই দিনের বেলা ডাকছি।
কি ঝামেলা
আরে ওই যে আমার সৎ পোলা আছে না, ওর জন্য আমার জীবনটা একদম পুরাই শেষ হয়ে গেল। আচ্ছা তোমার কাছে এমন কোনো প্ল্যান নাই যেটা একদম আউট করে দেওয়া যায়?
আছে মানে? আমারই তো অনেক বন্ধু আছে, অগণি পোলাপানটা নিয়ে একবার শেষ দেবে
সত্যি কইতেছো? তুমি পারবা তো?
সব পারবে।
আর তুমি যদি না পারো তাহলে কিন্তু তোমার সাথে আমার আজকের পর থেকে কোনো কথা নাই, ব্রেকআপ দিয়ে দেবো।
না শোনা, এগুলো করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু একটা সমস্যা, ওরে তো আমি বাড়ির বাইরে আনতে পারবো না।
কি সমস্যা? তুমি শুধু ওরে বাড়ির বাইরে নিয়ে আসো, বাকিটা আমি দেখব।
বাড়ির বাইরে নিয়ে আসবো ঠিক আছে, কিন্তু আমার শাশুড়ি তো আমার সাথে ওরে কোথাও যাইতে দেয় না।
তুমি শুধু কিছুদিন ওর সাথে ভালো ব্যবহার করো, দেখবা তোমার শাশুড়ি তোমার সাথে একাই পাঠিয়ে দিবে।
আরে বাহ, তুমি তো খুব সুন্দর একটা প্ল্যান দিছো। আচ্ছা ঠিক আছে, আজকে থেকেই তোমার প্ল্যান অনুযায়ী আমি কাজ করতেছি।
ঠিক আছে, তোমার প্ল্যান অনুযায়ী কাজ করো, আর কাজ হলে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি সব বুঝতে পেরেছি, আগে কাজ হোক তারপরে সব। আচ্ছা এখন তুমি যাও, আশেপাশে মানুষজন থাকতে পারে, যাও।
আরে ঠিক আছে শোনা, তাহলে আমি যাই তাহলে।
আচ্ছা ঠিক আছে, যাক যে প্ল্যানটা দিল আমার মনে হচ্ছে এই প্ল্যান দিয়ে কাজ হবে। এখন যাই।
খালা, তোমার এই অবস্থাকে আমি তোমার যেদিনই দেখলাম এরকম সাদা মাটা কাপড়েই দেখলাম। খালা, ভাই কি বিদেশ থেকে টাকা পয়সা পাঠায় না?
টাকা পয়সা পাঠায় রে মা, কিন্তু আমার কাছে না। ওই যে তোর খালু শখ কইরা রাক্ষসী বউ আনছে, ওই বউর কাছে পাঠায়।
খালা, তুমি এসব কি কইতাছো? আমি যত দূর জানি ভাইয়ের বউ তো অনেক সুন্দরী, ভালো ঘরের মেয়ে, তোমাদের কি ওই বউ দেখশন করে না? আচ্ছা খালা, সত্যি করে কও তো, তুমি কি সুখে আছো?
আমি মেলা সুখে আছি রে মা, মেলা সুখে আছি। এই সুখে অন্ত নাই। আমি সারাদিন চাকরানির মতো খাড়ি খাইটা ওই বাড়িতে মেলা সুখে আছি। তোর পঙ্গু খালুটার জন্য যদি কটা ভাত চাইতে যাই, তোর খালুরে দিয়ে ভিক্ষা করায়। আমার নাতিটার জন্য যদি কটা ভাত চাই, আমার নাতিরে যায় মরতে কয়। আমি তাহলে সুখে আছি না? আমি মেলা সুখে আছি রে মা।
খালা, অনেক শখ ছিল তোমার ঘরের বউ হয়ে যাব, তোমার নিজের হাত দিয়ে মন থেকে সেবা যত্ন করবো, কিন্তু তা তো আর হইল না। তুমি সুখে না, এটা আমি মানতে পারি না।
খালা, আরে তোমরা এই কথা কও নাই?
কমু আমার পোলার লগে তো ছয় মাস ধরে কথাই কই না। বৌমার যদি কই বৌমা দেও আমি আমার পোলাটার লগে একটু আত্মা বইরা কথা কমু, কয় আমনের পোলাই তো ফোন দেয় না, আমনের পোলার লগে কেমনে কথা কইবেন? আমার আমার পোলাই নাকি ফোন দেয় না, কেমনে কথা কমু কও মা। আমি আমি চাইছিলাম তোমারে আমার বাড়ির বউ করবো, কিন্তু তোমার খালু তোমার খালু সব কইরা পোলারে দূরে বিয়া করাইলো। কয় আত্মীয়র মধ্যে আত্মীয়তা করন লাগে না, দূরে সব কইরা বিয়া করাইলো, সুন্দরী বউ আনলো, বড় লোক বাড়ির মাই আনলো। হাই না আজকে আমাকে এই দুর্গতি।
খালা তুমি কোনো চিন্তা করো না, আমি আমার মায়ের সাথে কথা কমো, কইয়া বাবুর জন্য কটা পোশাক কিনা দিমু, তুমি লিগে কিছু বাজার করে দিমু। আচ্ছা খালা, এখন তাইলে আমি যাই।
আচ্ছা যা, আর যদি কোনো সময় আমার বাড়িতে আহস, সেদিনকে আমি মরমু, আমার মরার খবরটা শুনে আমার দেখতে আই.
এমন করে কো না খালা, আমার মায়ের পরে তুমি তো আমার আপনজন, তোমার কিছু হইলে তোমার কিছু হইলে আমি ঠিক থাকতে পারবো না, পারবো না।
না বাবা খাও, আমার ছোট বাবারে কতদিন ধরে খায় নাই, একদম শুকায় গেছে।
মা, মা তুমি আমার মারবা না তো?
আরে না না বাবা, তোমার আমি মারবো কেন? তুমি তো আমার বাবা, আর কেউ আমার বাবা আছে নাকি? তুমি তো আমার লক্ষ্মী বাবা। এখন শোনো বাবার মতো খাবারগুলো খাইয়ে নাও তো। এখন খাওয়া দাওয়া করে ঘুমাবে। হ্যাঁ? আরে আব্বা, আম্মা, আব্বা আম্মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আজকের পর থেকে আমি আর আপনাদের সাথে খারাপ আচরণ করব না, আর আমার মাফ করে দিন। আর এইটা আজ থেকে আমার সৎ ছেলে না, এটা আমার আপন ছেলে।
কি হলো আম্মা, আমার কি আপনারা মাফ করবেন না?
না না বৌমা, তুমি যেহেতু তোমার নিজের ভুল বুঝতে পারছো, মাফ করবো নাকি? তোমার আমরা মাফ করে দিচ্ছি।
আচ্ছা আম্মা, একটা কথা ছিল।
কি বৌমা?
আসলে ওরে নিয়ে আজকে আমি একটু বাহিরে যাই, আমার বান্ধবী তো ওর ছেলেকে নিয়ে আসবে, আমি ওকে নিয়ে যেতাম।
ও বাইরে নিয়ে যাবা বৌমা, কিন্তু
এই তুমি কিসের কিন্তু কিন্তু বলো? বৌমা যখন নিজের ভুল বুঝতে পেরেছে তাহলে নিয়ে যাক।
আচ্ছা ঠিক আছে আম্মা, আমি ওরে নিয়ে যাই। এটা ধরেন।
আচ্ছা ঠিক আছে,
আর ঘরে খাবার আছে, আপনারা খেয়ে নেবেন।
আচ্ছা ঠিক আছে বৌমা।
আয় বাবা।
আল্লাহ বোধহয় আমাদের কথা শুনছে। বৌমা যেহেতু ভালো হয়ে গেছে, যাই আমাদের কষ্টের দিন চলে গেছে, এখন সুখের দিন আসছে।
তুমি যাই কো, বৌমার ব্যবহারে না আমার কেমন জানি সন্দেহ সন্দেহ লাগতেছে।
তুমি শুধুই সন্দেহ করো।
তারপরেও কলজার মধ্যে জানি কেমন করে একটা দরফর করতেছে, ভাল লাগতেছে না কিছু। আমি কই কি, তুমি এক কাজ করো, তুমি না হয় পিছে পিছে যাও, যাই দেখো যে বৌমা আমার নাতি ভাইয়ের লগে কেমন ব্যবহার করে।
আচ্ছা
যাবা?
আচ্ছা ঠিক আছে, আমি তুমি থাকো, আমি তাহলে দেখে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও।
কিরে দোস্ত, তুই কইলি সবকিছু রেডি, আমি তো কোনো কিছু রেডি দেখতেছি না।
আরে দাঁড়া, একটু ধৈর্য ধর, সব হয়ে যাবে।
বস, কাজ না হইলে গল টাকা নিয়ে যাবো।
থাক, আমি রয়েছি না।
এই তুই বছর বছর কথা বলিস কে? আর আমি যেটা দিবার চাই সেটা তো দিব তোমাকে।
এই যে।
ও মা, মা তুমি আমার সাথে এমনি করলো কেন? তুমি না আমার ভাত খাওয়া দিবা?
হ্যাঁ তুই তো খাওয়ামো, তোরে খাওয়ানোর লাগেই তো এনে নিয়ে আইছি। দাঁড়া খাইতে দিতেছি। আয় ওরে নিয়ে আইছি, এখন ওটা তোমার, তুমি এখন যা করবা তাই করো।
এই একটা কাজ কর, সেটা দে।
ওই ইসমাইল ধর রে।
এরকম করে মারিস না, এরকম করে মারলে আমার মায়া লাগে। আরে একবারে কবর দিয়া দে।
আমার নাতিন পাইতেছি না, কই যে নিয়ে গেল? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাতিন কবর দিতেছে। হ্যাঁ হ্যাঁ, আমি দিন আমি কিভাবে করে ধরবো? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ, আমার নাতিটারে বাঁচাও, আল্লাহ রে বাঁচাও, আল্লাহ আল্লাহ, আমার নাতিটারে বাঁচাও, আল্লাহ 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 আল্লাহ।
ও মা, ওরা এখানে খুঁজতেছে কেন? কি করবো ওরা এখানে?
এইখানে এইখানে তোমারে আমরা কবর দিব, তারপরে তুমি আর আমাকে জ্বালাবা না, আমাকে আর বলবাও না যে মা আমারে ভাত দাও, মা আমারে কোলে নাও, মা আমারে আদর করো, বুঝলে?
বাবা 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 তোমার কি হয়েছে বাবা? তুমি বাবা আমারে বাবা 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 তুই আইছ, তুই এতদিন কোথায় ছিলি? তোর তো কোনো খোঁজ পাই নাই। তুই আমারে না, তোর ছেলেরে বাসা, তোর ডাইনি বউ তোর ছেলেরে বাইরে ফেলাইলো। তালহা।